এটা তো দুঃখজনক ব্যাপার। আপনারা দাওয়াত করেন, সেই জায়গার মানুষ এসে, মেহমান এসে যদি লোকজন না হয় তাহলে কথা কার কাছে শোনা? যাই হোক, আমরা মাইকে বলতেছি, যারা শুনতেছেন দূরে মানে দূর দূরান্ত থেকে, সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আসেন। আমাদের উনিশশো একাত্তর সালে একবার দেশ স্বাধীন হয়েছিল, অর্থাৎ আমরা দেশ স্বাধীন করছিলাম কথা ঠিক, কিন্তু দেশটা ছিল পরাধীন। কিন্তু আমি মনে করি আমাদের পাঁচই আগস্টের নতুন করে আমাদের দেশ আবার একটু স্বাধীন হচ্ছে, ন্যায়কে প্রতিষ্ঠা করার একটা রাস্তা তৈরি হয়েছে। আমরা পুরোপুরি বিজয় অর্জন করতে পারি। একটা জালেম সরকারের হাত থেকে আমরা কি পাইছি? রক্ষা পাইছি। এখন আমাদের উচিত হলো এই দেশটাকে আমাদের সুন্দর রাখতে চাই, এই দেশের মানুষের নিরাপত্তা নিয়ে শান্তিপূর্ণ পরিবেশে যদি বসবাস করার একটা পরিবেশ আমরা পেতে চাই, তাহলে আমাদের অবশ্যই এমন কিছু ভাইদেরকে আমাদের সংসদে পাঠানো দরকার, যাদেরকে পাঠালে গরিবের হক আত্মসাৎ হবে না, যাদেরকে পাঠালে মানুষের উপর জুলুম হবে না, যাদেরকে পাঠালে সরকারি সম্পদ তছরূপ হবে না।
ঠিক,
এই লোকগুলিকে ওখানে পাঠানো আমাদের এখন একটা সময়ের দাবি। আমরা এইটা যদি ভুল করি তাহলে আমাদের কপালে আরো দুঃখ দুর্দশা বাড়তে পারে। এজন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আসেন আমরা জালেম সরকারের হাত থেকে রক্ষা পাচ্ছি, আসেন একটা ভালো সরকার গঠন করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখি। তবে আপনাদের কাছে সত্য কথা বলতেই হয়, বলা লাগবে। আমরা এই দেশে যদি সন্ত্রাস মুক্ত দেখতে চাই, স্বজনপ্রীতি মুক্ত দেখতে চাই, দুর্নীতি মুক্ত সমাজ দেখতে চাই, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে এমন পরিবেশ যদি দেখতে চাই, এবং মানুষ গুম হত্যা এগুলির থেকে মুক্ত একটা সমাজ যদি দেখতে চাই, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কোরআনের সমাজ ছাড়া বিকল্প রাস্তা নেই।
ঠিক,
যত বেশি আমরা চাপা মারাই কোনো লাভ হবে না। কারণ সমাজকে সুন্দর করতে হলে দুটো জিনিস প্রয়োজন, একটা হলো সৎ এবং যোগ্য লোক, আর একটা হলো নির্ভতার আইন।
ঠিক,
এই পৃথিবীতে আল্লাহর আইন ছাড়া নির্ভতার মধ্যে কোনো আইন নেই। ঠিক কথা ঠিক না?
ঠিক।
এখন এই নির্ভতার আইনও যদি সৎ লোক না থাকে, শুধু নির্ভতার আইন দেওয়ার কোনো কাজ হবে না। এই জন্য দুটা জিনিস প্রয়োজন আমাদের। এই দুটা জিনিস আমরা নির্ণয় করার সুযোগ আমাদের সামনে আসতেছে।